আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমরা আল্লাহর অশেষ রহমতে আজকে থেকে বাণিজ্যিক আকারে চারা উৎপাদনে শুরু করেছি এবং এই বিষয়ে যারা পারদর্শী সিনিয়ররা চারা উৎপাদনে তাদেরকে নিয়ে আসছি, তাদের সহযোগিতা আমরা আজকে শুরু করব। আচ্ছা, আমরা আগে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম এবং ঠিকানা যদি একটু বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমি দিনাজপুর হর্টিকালচার সেন্টারে কর্মরত আছি। আমরা এখানে আসছি যে কমলা বা মালটার যে আমরা কলম যে করি, কলমের যে ধাপ পর্যায়গুলো আছে, এই পর্যায়গুলো আপনাদের সামনে আর কি তুলে ধরার চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তা আপনারা লক্ষ্য রাখুন যে আমরা যে কাঙ্ক্ষিত জাত, যে গাছটি করব, যে জাতটি করব, অবশ্যই আমরা যে গাছে ফলন পেয়েছি, ফলন দেখেছি, যাতে মানুষ প্রতারিত না হয়। যেহেতু বাণিজ্যিকভাবে আমরা চারা উৎপাদনে যাচ্ছে এনারা, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যেন জাতটা সঠিক হয়। সঠিক জাতের জন্য আমরা এখানে এই বছরে ফলন পেয়েছিলাম, এটি হচ্ছে দার্জিলিং কমলা। এই দার্জিলিং কমলার আমি এখান থেকে সায়ন সংগ্রহ করব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে কলম করবেন, কলমের পর্যায়ে কি কি আছে। এই দেখেন, এগুলোকে বলা হয় সায়ন বা ডাল। এই ডালগুলো থেকে এই ভালো করে একটু লক্ষ্য করেন, এই যে চোখগুলো থেকেই এক একটি নতুন কুড়ি বের হবে। আমরা আপনাদেরকে এখন এটা কলম করে দেখাবো।